মদিনায় ৪০ বছর ধরে বিনামূল্যে চা কফি বিতরণকারী সে বৃদ্ধ আর নেই। পবিত্র মদিনায় উমরা পালনকারী এবং দর্শনার্থীদের ৪০ বছর ধরে বিনামূল্যে চা, কফি এবং কি রুটি বিতরণ করে যাচ্ছেন এই বৃদ্ধ। রুটি এবং খেজুর বিতরণকারী সিরিয়ার নাগরিক শেখ ইসমাইল আল জাইম আবু আল সাবা ৯৬ বয়সে এ দুনিয়া থেকে চলে গিয়েছেন। তার দৃষ্টিভঙ্গি ছিল সবার আনন্দের উৎস। তিনি দীর্ঘ ৪ দশক পবিত্র মদিনায় মানুষকে সেবা করার কারণে আইকন হয়েছিলেন। মদিনায় তিনি দর্শনার্থীদের চা, কফি, খেজুর এবং রুটি ফ্রিতে বিতরণের বিখ্যাত ছিলেন। সৌদি আরবে সবার প্রিয় অতিথিপরায়ণ ব্যক্তি তিনি। শেখ ইসমাইল আল জাইম নামে ওই বৃদ্ধ সবার কাছে আবু আল সেবা নামে পরিচিত। তিনি এ দুনিয়া থেকে চলে গিয়েছেন। তার বয়স হয়েছিল ৯৬ বছর। মদিনায় স্থানীয় এবং হজ যাত্রীদের কাছে তিনি অত্যন্ত শ্রদ্ধার এবং প্রিয় মানুষ ছিলেন। শেখ আবু আল সেবা প্রায় ৪ দশক ধরে মসজিদে নববী সহ মদিনার পবিত্র স্থানগুলোতে ভ্রমণকারীদের জন্য বিনামূল্যে উষ্ণ পানি এবং খাবার সরবরাহ করতেন। এই সেবায় জীবন উৎসর্গ করেছিলেন তিনি। সিরিয়ার হামা শহরে জন্মগ্রহণকারী আবু আল সেবা ৫০ বছরও বেশি আগে মদিনায় যান। দ্রুত তিনি স্থানীয়দের মধ্যে বিখ্যাত ব্যক্তিত্ব পরিণত হন। শেখ ইসমাইল আল জাইমের প্রতিদিনের রুটিনে ছিল প্রচুর পরিমাণে কফি, চা, দুধ এবং রুটি তৈরি করা। কুবা মসজিদের কাছেই থাকত তার খাবারের গাড়ি। শহরের উদারতা এবং সৌহার্দ্য বিতরণের মূর্তি প্রতীক হয়ে উঠেছিলেন। তার সঙ্গে প্রচুর পরিমাণে খেজুর ও আদাও থাকত। মানুষের সেবা করার জন্য জীবন উৎসর্গ করেছিলেন শেখ ইসমাইল আল জাইম। সেবার জন্য অক্লান্ত পরিশ্রম তাকে সৌদি আরবের সীমানা ছাড়িয়ে বিশ্বের লাখো লাখো মানুষের হৃদয় স্থান করে দিয়েছেন। তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় অসংখ্য ভিডিও রয়েছে। তার অতুলনীয় আত্মীয়তা এবং তীর্থযাত্রীদের প্রতি অকুণ্ঠ সম্মান তাকে সবার কাছে শ্রদ্ধেয় করে তুলেছেন। আবু আল সেবার আন্তরিক হাসি আর সাদা দাড়ি যেন ছিল দয়ার আলোকবর্তিকা। প্রতিদিন সকালে তিনি প্রায় ৪০টি বড় পাত্র উষ্ণ পানীয় দিয়ে ভর্তি করতেন। সেগুলো একটি ট্রলিতে করে দৈনিক একটি স্থানে গিয়ে বসতেন। বিকাল পর্যন্ত পানীয় ও খাবার খাইয়ে মানুষকে সেবা করতেন তিনি। মসজিদের নববীর কাছে একটি প্লাস্টিকের চেয়ারে বসতেন আবু আল সেবা। সামনে একটি টেবিলে রাখতেন চা, কফি, পাশাপাশি মিষ্টি ও খেজুরের প্লেট।
অনেকে সাক্ষাৎকারে আবু আল সেবা বলেছেন, কারো কাছ থেকে কিছু পাওয়ার আশা নয়, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য এই কাজ করে যাচ্ছি তিনি। জীবনের শেষ পর্যন্ত তিনি এই কাজটি করে যেতে চাচ্ছেন। তিনি কেয়ামতের দিন যেন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে হাউজে কাউসারের পানি পান করা, সেই আশায় তিনি মানুষকে সেবা করে যাচ্ছিলেন। আমাদের বর্তমানে আমাদের সমাজে তো অনেক মানুষ এখন লুটেপুটে সব কিছু খাচ্ছে, এমন উদার মনোভাব কয়জনেরই আছে? হ্যাঁ প্রিয় দর্শক, আজকে এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। এই মানুষটার মতো আমাদের মনে উদারতা হওয়া দরকার। উদার মনোভাব কয়জনের থাকে, আর তার জন্য অবশ্যই দোয়া করবেন। মদিনায় যারা যারা তাকে দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।